আসসালামু আলাইকুম, DDP টেলিভিশনের রাতের মফস্বল সংবাদে স্বাগতম। নারায়ণগঞ্জ স্টাফ রিপোর্টার রাশেদ খানের রিপোর্টে জানাচ্ছি বিস্তারিত। বাংলাদেশ আন্তঃজেলা truck cover van mini truck চালক শ্রমিক ইউনিয়ন এর রেজিস্ট্রেশন নাম্বার ১৬৬৫, নারায়ণগঞ্জ সংশোধিত শাখা কমিটি গঠিত। শাখা কার্যালয় Narayanganj city truck terminal, Panchabati, BSCIC road, নারায়ণগঞ্জে জেলা শাখার নবনির্বাচিত সভাপতি জনাব মোহাম্মদ মনির হোসেনকে বাংলাদেশ আন্তঃজেলা truck cover van mini truck চালক শ্রমিক ইউনিয়নের এক অনুষ্ঠান সভায় কেন্দ্রীয় নেতৃবৃন্দগণ ও নারায়ণগঞ্জ জেলা ভিত্তিক নেতৃবৃন্দগণ শুভেচ্ছা ও অভিনন্দন জানান। অনুষ্ঠানটিতে মিলাদ ও দোয়া শেষে বাংলাদেশ আন্তঃজেলা কভার ভ্যান মিনি ট্রাক চালক শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় ও জেলা কমিটির সকল নেতৃবৃন্দগণ গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। প্রথমেই কেন্দ্রীয় নেতাদের মধ্যে বক্তব্য রাখেন কার্যকরী সভাপতি এস এম ওয়াদ সাদেক, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল সাত্তার, সাংগঠনিক সম্পাদক আবুল বাশার, সহ সাংগঠনিক সম্পাদক আবুল হাসান, অর্থ সম্পাদক হাবিল শিকদার কবির, প্রচার সম্পাদক নাসির, সমাজ কল্যাণ সম্পাদক সুমন খান ও নারায়ণগঞ্জ জেলা কমিটির উপদেষ্টা আলহাজ মোহাম্মদ গোলজার হোসেন খান, মোহাম্মদ মনির হোসেন খান সভাপতি নারায়ণগঞ্জ জেলা, মোহাম্মদ মুকুল মিয়া সহসভাপতি নারায়ণগঞ্জ জেলা, মোহাম্মদ তোফাজ্জল হোসেন সাধারণ সম্পাদক নারায়ণগঞ্জ জেলা, এস এম হোসেন সাংগঠনিক সম্পাদক নারায়ণগঞ্জ জেলা, মোহাম্মদ মনির হোসেন কার্যকরী সভাপতি নারায়ণগঞ্জ জেলা এবং মোহাম্মদ আজিম, মোহাম্মদ জানে আলম, মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ পিন্টু কার্যকরী সদস্যবৃন্দগণ সহ সকল নেতৃবৃন্দগণ অনুষ্ঠান সভাটি সুসজ্জিতভাবে সফলমণ্ডিত করেন।
পঞ্চবটি নারায়ণগঞ্জ জেলা শাখার নবনির্বাচিত সভাপতি জনাব মোহাম্মদ মনির হোসেন খানকে প্রাণভরা শুভেচ্ছা অভিনন্দন অর্থে আল্লাহ নেতা কর্মীরা দোয়া।
আজকের বাংলাদেশ আন্তর্জেলার ট্রাক মিনি ট্রাক চালক শ্রমিক ইউনিয়নের যার নাম্বার ১৬৬৫, কার্যকরী সভাপতি এবং ঢাকাতে আগত সদস্যবৃন্দ এবং সভাপতি সাহেব সবাইকে সালাম জানাই এবং ধন্যবাদ জানাই।
মেহেদি, আমার এখানে অনুষ্ঠান তো আমার এদিকে আমার মিনিট আমার সময় নেই।
আমি আন্তর্জেলা নারায়ণগঞ্জ আন্তর্জেলা সমিতির সভাপতি হতে আপনাদের দোয়া এবং আপনাদের আশীর্বাদ কামনা করি এবং এর পাশাপাশি আমি যাতে আপনাদের গুরু দায়িত্ব পালন করতে পারি, এই পালনের জন্য আপনাদের কাছে আমি অকুল আবেদন এবং এলাকা যারা শ্রমিক ভাইদের কাছে
বাইরে মার্কা কি সব তোমাদের এলাকায় এলাকায় রাজপথ আর ওই জামাটা কিছু হয়েছে?
শ্রমিক ভাইদের অনুরোধ দোয়া কামনা করি। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি চাই শ্রমিক ভাইদের পাশে থেকে সমস্ত বিপদ আপদে এবং সমস্ত কিছু থেকে আমি তাদেরকে সহযোগিতা করতে পারি এবং এই সহযোগিতার পাশাপাশি তাদের উন্নয়ন করে কাজ করাতে পারি। এই জন্য আমি আমার
যাই হোক ভাইরা আমার, বাংলাদেশ আন্তর্জাতিক ট্রাক কমার্শিয়াল মিনি ট্রাক চালক শ্রমিক ইউনিয়নের কথা তুলে ধরলে সারাদিনও শেষ হবে না, কথা বলে শেষ করা যাবে না। এটার ঐতিহ্য এটা সারা বাংলাদেশ ব্যাপী, এটা সারা বাংলাদেশ নয় বিশ্বব্যাপী। কারণ এই ইউনিয়নের মাধ্যমে বিভিন্ন রাষ্ট্রে আমাদের কেন্দ্র করে প্রতিনিধি যে বিভিন্ন সে আপনার আন্দোলন সংগ্রামে বিভিন্ন সময় আপনার মিটিং করে থাকেন। আজকে সারা বাংলাদেশে এই আন্তর্জাতিকের উপরে কোনো সংগঠন নাই। আজকে বর্তমানে আপনি অনেকেই জানেন, বাংলাদেশ আন্তর্জাতিক কেন্দ্র কমিটির আজকে সদস্য সংখ্যা আমাদের 90,000 অতিক্রম হয়ে গেছে। ভাইরা আমার, আজকে অনেক ইউনিয়ন, যত ইউনিয়ন আছে বাংলাদেশে, তাদের আমরা ছোট করার এখানে কোনো কিছু নাই, তাদের সংখ্যায় কম, অনেক কম। তারপরে তারা আমাদের ভাই, তারা আমাদের সহযোদ্ধা, তারা আমাদের বন্ধু, তারা আমাদের। আমরা যে কোনো বাংলাদেশ সড়ক শ্রমিক ফেডারেশনের ডাকে যখন আন্দোলন সংগ্রাম প্লাবিত নয় কাজ করি, তখন এই সারা বাংলার শ্রমিক ভাইরা সব প্রত্যেকটা ইউনিয়ন থেকে আমরা একই পতাকা তুলে দিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করে আমরা দাবি আদায় করে আনি আমাদের শ্রমিক ভাইদের। তাই আমরা ভেদাভেদ ভুলে গিয়ে ওই নারায়ণগঞ্জ জেলা শাখা নাই, ওই নারায়ণগঞ্জ আপনার আরেকটা ইউনিয়ন আপনার পাশে অবস্থিত আছে, তারা আপনার ভাতৃপ্রতিম, আপনার ভাই, তাদের সাথে কাজ কাজ মিলিয়ে আপনার কাজ করবেন। যে কোনো ভুল বোঝাবুঝি হলে তারা আপনার আলোচনার মাধ্যমে শেষ করে নেবেন।